নেমে গেছি মাইরি ফ্যাক্টরিতে। এখন ফ্যাক্টরিতে আমি উড়াদুরা উড়াদুরা এনিমি খেলাবো। এই তো সামনে দেখা যাচ্ছে অ্যাসকার, অ্যাসকার নিয়ে নিয়েছি। আশেপাশে মনে হচ্ছে এনিমি আছে, এনিমির আওয়াজ পাওয়া যাচ্ছে। আর আমার সাথে আছে তোমাদের পছন্দের লেউরি চিঙ্গাম, যাকে তোমরা চিঙ্গাম স্যার নামে চেনো। দৌড়তে দৌড়তে বার আমার পুটকি কি আসলো এটা, আমার আমার জাঙ্গা কোথায় গেল? বুঝেছি, উপরের লাঠিটা বললে আমাকে প্যান্ট দিয়েছে, এরপর আমাকে জামা দেবে, তারপর আমাকে মাথা দেবে, তখন আমি মিস্টার বারা থেকে মিস্টার লেরি হয়ে যাব। জোন এসে পড়েছে মাইরি, জোনের আগে আগে আমাকে যেতে হবে। কিন্তু বারা জোন তো দেখা যাচ্ছে আমার পিছু ছাড়ছে না, এইবার তো আমার আগে চলে যাচ্ছে। কিরে কি হচ্ছে, আমার দৌড়ের স্পিড কমে গেছে মাইরি। জোন আগে চলে গেছে, আমি কি জোনে ঢুকতে পারবো না নাকি? দৌড়াদৌড়ি করতে করতে মনে হচ্ছে জোনে ঢুকতে পারবো না আজকে। জোনের বাইরে মারা জোন থেমেছে, এখন জলদি জোনে ঢুকেছি। এখন আর এইদিকে থাকা যাবে না, জলদি করে জোনের পুরো ভিতরে ঢুকতে হবে। এই তো এইদিকে তিন থেকে চারটা এনিমি মারামারি করছে, জলদি করে আমার জায়গায় রাজ দিতে হবে। কিল চুরি না করতে পারলে আমার শান্তি নেই। আমার শরীর এসে পড়েছে কিন্তু মাথা আসছেনি, মাথা এখনো মিস্টার বারা রয়েছে, আর পুরো শরীর এখন মিস্টার চারা। এই কিরে এমটারে শট খেয়ে মরনি, এখন জলদি পালাই। এখন এখানে থাকাটা আমার মোটেও সেফ নয়। এই জায়গা থেকে এমটান নিয়ে জলদি করে এই জায়গায় যাই মেডিকেট করবো, কিন্তু বারা পিছনে এনিমি, জলদি করে এই জায়গা থেকে পালাতে হবে। এখন আমার পালানো স্টাইল তো আমার মাথা এসে পড়েছে, পুরো আমার মাথা শরীর সব বরফে ঢেকে গেছে। এখন তো মাইরি পুরো সেটা ভাঙা হয়ে গেছে আমার, সব জায়গায় মাইরি এনিমি দিয়ে ভরা। এই না ঢিসা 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 মার খেয়ে তো এটা দেখা যাচ্ছে ফুটবল হয়ে গেছে, বরফের ফুটবল। এটা কি হয়তো চিঙ্গাম চিঙ্গাম ফুটবল হয়ে গেছে, এটা কি? আরে মাইরি একটা সেটা আমাকে যা কিল কিল পেয়ে গেছি। এবার গুলুয়াল গুলাল কি আমাকে মাইরি সেটে দিস না আমাকে, আমাকে এবার সেটে দিলে আমি তোকে চেটে দেবো। এই তো একটা মেয়ে দেখা যাচ্ছে, অ্যামটেনের শর্ট খাই যাচ্ছি সঞ্জয়, পুরো ডেঞ্জারাস শট। এটা তো বেরোতে পারবি না এখান থেকে। এই নিয়ে অ্যামটেনের শট কিন্তু বারা লাগছে না কেন? আমার অ্যামটেনের বুলেট চাচা যাচ্ছে। এই নিয়ে আটাত্তর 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 লাগে না, আটাত্তর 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 শেষ খতম। সব জায়গায় মাইরি পুরো এনিমির খেলা। এই জায়গায় আমি পড়ে গেছি, বাসছে আমার নৌকা আর ভেলা। এই তো সামনে একটা ফুটবল, এটাকে আমি ছাড়বো না। পেয়েছি যখন মৌকা, অ্যামটেনের গুলি শেষ হওয়ার আগ পর্যন্ত। বারা জোন এসে পড়েছে, জোনে যাওয়া যাবে না। এই জোন একবার আটকে গিয়ে আমার শিক্ষা হয়ে গেছে। এখন যদি জোনে যায় আমার পুরো পুটকে পেছন লাল হয়ে যাবে। কোনো মতে বারা ওই জায়গা থেকে পালিয়ে এসেছি, কিন্তু আমি আবার এদিকে দুটো এনিমির আওয়াজ পেয়েছি। এই দুটোকে জলদি করে যাই, যদি সেটে দিতে পারি না পুরো চট্টা যাবো। এই তো এই তো আর এই ড্যামেজ দিয়েছি প্রচুর, কিন্তু বারা এটা গুলাল ফেলেছে। ও মনে হয় জানে না মিস্টার বারার হাত থেকে বাচ্চা পুরো অসম্ভব। এই না ডিসকাউন্ট কিরে বারা, এক গুলিতে তো পুরো সেটে গেছে এটা। এই তো অ্যামটানের অ্যামটানের শটখা অ্যামটানের শটখা, যে করে হোক একে ক্লিয়ার দিতে হবে। আরেকটা সাইডে থেকে এনিমি মারছে, কিন্তু ও মনে হয় জানে না যে আমি খেপে গেছি। এখন আমার সামনে যেটা আসবে সেটাকে পুরো চটে দেবো। এই যে একটা এনিমি ড্যামেজ, কিরে বারা আমি তো ফুটবল হয়ে গেছি।
এই মনে হচ্ছে এটা বললে আমি বেঁচে যাবো। ওই তো রিভাইভের চিহ্ন আছে, আমি বেঁচে যাবো। মারি কিরে জোনের বাইরে যাস না, লাইফ শেষ হয়ে যাচ্ছে। তো বারা তোদের কাছ থেকে বিদায় নেই, আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। পুরো মারা কিরে বারা মেডিকেট, আরে মেডিকেট যা, আবার সেট করে ফুটবল হয়ে গেছি। এবার কি বাঁচতে পারবো? এবার মনে হচ্ছে না বাঁচতে পারবো। আল্লাহ হাফেজ। কিরে বুইয়া হয়ে গেছে। এবার আমার মতো খেলোয়াড় বাংলাদেশে পৃথিবীতে নেই। মাইরি, আমি হলাম গিয়ে বিশ্বের একমাত্র প্লেয়ার যে কিনা মরে গিয়েও বুইয়া নেই। তো আল্লাহ হাফেজ, চলে গেলাম, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা কর।